নমস্কার, আমি SRB Mukti YouTube চ্যানেলের পক্ষ থেকে সুকৃতি রঞ্জন বিশ্বাস। লোককবি অসীম সরকার দু একদিন আগে একটা ভিডিও করে প্রচার করছেন। আমি এই ভিডিওটার বিষয়বস্তু সম্পর্কে দুই চারটে কথা আপনাদের আজকে বলবো। অসীমবাবু বিজেপির এমএলএ, তার একটা দলীয় দায়িত্ব আছে। দল যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে মার্কেটিং করা। আপনারা এই দলের সিদ্ধান্ত, দলের ভালো মন্দ, দলের কর্ম অপকর্ম সবগুলো কিভাবে এই প্রচার মাধ্যমে, টিভি, সোশ্যাল মাধ্যম এগুলোতে মার্কেটিং করতে হয়, সেটা সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র কুণাল ঘোষ তার একটা সংজ্ঞা নির্ধারণ করেছেন, ডেফিনেশন দিয়েছেন। তিনি টিভিতেই বলেছেন যে তারা দলীয় মুখপত্র, দলের বক্তব্য ভালো হোক আর মন্দ হোক, সত্যি হোক আর মিথ্যে হোক, ভুল হোক বা ঠিক হোক, সেইটাকে মার্কেটিং করা, সেইটাকে মানুষকে খাওয়ানো, মানুষকে বুঝিয়ে কনভিন্স করা, এইটাই হচ্ছে দলের মুখপত্র বা দলের নেতা নেত্রী যারা তাদের কাজ। ফলে আমাদের লোককবি অসীম সরকার যেটা করছেন সেইটা একেবারে নতুন কিছু নয়, কিন্তু মুশকিল হলো যে লোককবি অসীম সরকার শুধু নিজেকে দলের মুখপত্র বলেন না, যেটা কুণাল ঘোষ বলেন। লোককবি অসীম সরকারের ক্ষেত্রে পার্থক্যটা হলো, তিনি দাবি করেন যে তিনি মূলত নমশূদ্র এবং এইটাই তার প্রথম এবং সবার আগের পরিচয়।
তার এই সমাজ পরিচয়টাই তিনি সবথেকে সামনে তুলে ধরেন। তুলে ধরে বলেন যে পার্টি আমার কাছে সেকেন্ডারি, প্রধান বিষয় নয়। আমি যে কোনো সময় সমাজের জন্যে পার্টির এমএলএশিপ, পার্টি ত্যাগ করতে পারি। এরকম একটি মানুষ এইভাবে কমিটমেন্ট করে, প্রতিজ্ঞা করে যখন নমশূদ্র এবং দলিত সমাজের সামনে কোনো কথা বলেন, আপনারা জানেন যে এই যে দলিত সম্প্রদায় নমশূদ্ররা, তাদের এই দুরবস্থার একটা কারণ হলো তাদের বিশ্বাস। তারা মানুষকে বড় বিশ্বাস করেন। একটা সময়ে সেই জমিদার জোতদারদের সময়েও টাকা পয়সা দিয়েছেন, কিছু টাকা দিলেন, বললেন এত টাকা আমি লিখে রাখবো, বিশ্বাস কর। তারা বাবুদের বিশ্বাস করেছে এবং তারা কিন্তু সেই বিশ্বাসের মর্যাদা কখনো রাখেনি। ফলে এদের এই বিশ্বাস নিয়ে সিনিমিনি খেলার একটা ট্র্যাডিশন আছে। একটা যারা এই সিনিমিনি খেলেন তারা লাভবান হন, আর এরা ঠকেন। আজকে অসীম সরকারও সেটা করছেন। তিনি তার সামাজিক পরিচয়টাকে সামনে এনে মানুষকে ঠকাচ্ছেন। আর ঘটনাচক্রে তিনি বিশেষ করে নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে এই যে কবিগান, এই কবিগানটা একটা তাদের ট্র্যাডিশন, তাদের একটা ঐতিহ্য। এই সমাজের মানুষ কবিগান খুব পছন্দ করেন এবং এই কবি গায়ক যারা, তাদের সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এই মানুষের সাথে পরিচয় ঘটে এবং বিশ্বাস অর্জন করেন। সেইটাকেই আজকে অপব্যবহার করছেন অসীম সরকার। অসীম সরকার বলছেন, এই যে কার 19 আইনের যে রুলস প্রকাশ হয়েছে, এই রুলসে আজকে রুলসটা একটা লিখিত ডকুমেন্ট। প্রথম দিকে লোককবি অসীম সরকার, শান্তনু ঠাকুর মন্ত্রী, বিজেপির মন্ত্রী, আর উনি বিজেপির এমএলএ, তারা বলার চেষ্টা করেছিলেন, মানে ঠিক রুলস বের হওয়ার আগে আগে তারা মানুষকে বোঝাচ্ছিলেন যে তাদের সাথে তাদের ঊর্ধ্বতন নেতৃবর্গের কথা হয়ে গেছে।
এমনকি প্রধানমন্ত্রীর সাথে লাঞ্চ বা ডিনার করছেন ইত্যাদি ইত্যাদি প্রচারগুলো নিয়ে এসে তারা বোঝানোর চেষ্টা করছিলেন কতটা ঘনিষ্ঠ তারা, কতখানি গুরুত্বপূর্ণ তারা, কতটা অন্তরঙ্গ কথাবার্তা পার্টির উচ্চতম নেতৃত্বের সঙ্গে তাদের হয়, এবং এইগুলোকে পুঁজি করে, এগুলোকে হাতিয়ার করে তারা বলছিলেন যে পার্টি নেতৃবৃন্দের সঙ্গে তাদের কথা হয়ে গেছে, কোনো ডকুমেন্ট লাগবে না, রুলস প্রকাশ হবে, রুলস প্রকাশ হলেই বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই সমস্ত উদ্বাস্তু মানুষেরা নাগরিক হয়ে যাবেন, এটা তারা বলছিলেন। আমরা কিন্তু 2016 সালে যেদিন থেকে এই ক্যাব, মানে ক্যাব 16 যেদিন থেকে প্রকাশ হয়েছে, সেই দিন থেকে আমরা বলছি যে এই ক্যাব যদি যে ফর্মে 2016 সালে ক্যাবটা আনা হয়েছিল, আমরা 16 সাল থেকে বলছিলাম, সেইভাবেই যদি পরিবর্তন না করে, সংশোধন না করে যদি আইনে পরিবর্তন হয়, তাহলে ওই আইনে নাগরিকত্ব হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ আসলে ওই আইনটা হলো 2003 সালে বিজেপি, তখন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, তিনি 21B, তার সময়ে পার্লামেন্ট 21B একটা সেকশন তৈরি করেছিল নাগরিকত্ব আইনের মধ্যে। সেই আইনে বলা হয়েছিল যে কেউ যে কোনো দেশ থেকে পাসপোর্ট ভিসা ছাড়া যদি ভারতে প্রবেশ করে থাকে, অর্থাৎ অনুমতিপত্র না নিয়ে যদি প্রবেশ করে থাকে, অথবা অনুমতিপত্র নিয়ে ঢুকলেও অনুমতির সময়সীমা পেরিয়ে যাওয়ার পর যদি ভারতে থেকে গিয়ে থাকেন, তাহলে তিনি অনুপ্রবেশকারী। এই যে আসলে কার্যত কিন্তু বিজেপি হিন্দুদের অনুপ্রবেশকারী ঘোষণা করেছিলেন। দীর্ঘ লড়াইয়ের পরে 2016 সালে ওই যে 21B section, অনুপ্রবেশকারী তকমা দেওয়া হয়েছিল যে সেকশন মারফত, তার মধ্যে থেকে 6টা সম্প্রদায়, 3টে দেশ থেকে যারা এসেছেন, তাদের অনুপ্রবেশকারী তকমা মুক্তি করার জন্য বিলটা আনা হয়। সেই জন্য আমরা বলেছিলাম ওই আইন বা ওই ক্যাব যখন আইনে পরিণত হবে, সেই সময় থেকে বলছি, ক্যাব থেকে বলছি, জেপিসিতে সাক্ষ্য দিতে গিয়ে বলেছি, আমি সাক্ষ্য দিতে গেছিলাম যে এই আইনে নাগরিকত্ব হয় না। আমরা ওই আইন দেখে বলেছি যে ওটা শুধু তকমা মুক্তির আন্দোলন, নাগরিকত্ব দেওয়ার আন্দোলন নয়। এবং আমাদের কথা যে ঠিক 4.5 বছর আগে যদি রুলস প্রকাশ হতো, তাহলে উদ্বাস্তুরা তাদের জীবনের অভিজ্ঞতায় এই 4.5 বছরের মধ্যে বুঝে যেতেন যে আমরা যে কথাটা বলছি যে ওই আইনে নাগরিকত্ব হয় না, সেটা বুঝে যেতেন, যে কারণে তারা রুলস প্রকাশ করেনি। তারা কিছু অজুহাত বলছেন যে এই যে করোনা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনারা একটু খোঁজ নিন, এই 4 বছরের মধ্যে অন্তত 100 থেকে 150 আইন পার্লামেন্টে পাশ হয়েছে, ছোট বড় 150-200 আইন বা 100-150 আইন সেখানে পাশ হয়েছে এবং তার রুলসও প্রকাশ হয়েছে। শুধু একটা এই আইনের রুলসটা প্রকাশ হলো না, এটা অজুহাত, এটা সত্য কথা নয়। বিজেপি 2003 সালে যে আইন করেছিল, এই যে অনুপ্রবেশকারী তকমা দিয়ে হিন্দুদের অনুপ্রবেশকারী, হিন্দু বৌদ্ধদের সবাইকে, হিন্দু বৌদ্ধ মুসলমান সবাইকে অনুপ্রবেশকারী তকমা দিয়ে যে আইনটা তৈরি হয়েছিল, সেইটা 2004 সালের 3রা ডিসেম্বর কার্যকরী হয়েছিল। আর রুলস প্রকাশ হয়েছিল ওই 2004 সালের 10 ডিসেম্বর, 7 দিন পরে। আর এটা লেগে গেল 4.5 বছর। আসলে ইলেকশনের আগে আগে তারা এটা ঘোষণা করেছে, ওরা ভেবেছিল এরা বুঝে ওঠার আগে আমরা ভোটটা নিয়ে নেব। ওরা আন্দাজ করতে পারেনি যে আমরা এই যে আন্দোলনটা করছি বিভিন্নভাবে, এই সোশ্যাল মিডিয়ায় বা ছোট ছোট পথসভা, লিফলেট, পোস্টার, ওই যে আমাদের 15 দিনের পদযাত্রা, এগুলোর মধ্যে দিয়ে আমরা যে মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি করতে পেরেছি যে সত্যি এই আইনে নাগরিকত্ব হবে কি হবে না, এই প্রশ্নটা আমরা মানুষের মধ্যে, কিছু মানুষের মধ্যে হলেও আমরা এটা করে দিতে পেরেছিলাম। যে কারণে যখনই রুলসটা প্রকাশ হয়েছে তখন তারা এইটা নিয়ে ভাবনা চিন্তা করেছেন, আমাদের এই প্রশ্নের সাথে মিলিয়ে দেখবার চেষ্টা করেছেন। এবং তারা যখন দেখছেন যে এদেশে বসবাস 2014 সালের আগে থেকে করে কিনা, তার জন্য ডকুমেন্ট দেখাতে হবে। রুলসে বলে দিয়েছে 20টা ডকুমেন্ট, তার মধ্যে একটা দেখাতে হবে।
আইনে বলছে তিনটে দেশ থেকে আসলে সুযোগ পাবেন। তার মানে হলো এটা ইমপ্লাইড, এটা স্বতঃসিদ্ধ যে আপনি তিনটে দেশের কোন দেশ থেকে এসেছেন সেইটা একটা প্রমাণ করার তাগিদ, প্রমাণ করার প্রয়োজন, প্রমাণ করার দরকার, অফিসারকে কনভিন্স করতে হবে, এটা লাগবে। এবং সেটা বলেছে 9টা ডকুমেন্টের একটা দিলে হবে। এইটা যখন দেখে গেছেন যে এটা তো একটা অসম্ভব কাজ, এটা কি করে সম্ভব, মানুষ এইটা যখন দেখছেন, আর আমরা এতদিন থেকে বলছিলাম, এই প্রশ্নগুলো যখন মেলাচ্ছেন, তখন যে উদ্দেশ্যে করেছিলেন যে ভোটের আগে এইটা দিয়ে তারা বাজিমাত করবেন, আসলে এইটা বুমেরাং হয়ে গেছে। এইটা এখন বিজেপির বিপক্ষে চলে গেছে। ওই যে ওরা এতদিন বলছিল কোনো কাগজ লাগবে না, এখন এত কঠিন কাগজপত্র সেখানে প্রমাণ মানে প্রডিউস করার কথা বলেছে, দাখিল করার কথা বলেছে, এইটা বুমেরাং হয়ে গেছে। যে কারণে শান্তনু ঠাকুর বা অসীম সরকার প্রথম দিকে বলছিলেন কিছুই লাগবে না, কিছুই লাগবে না, কিন্তু মুখে বলছেন কিছুই লাগবে না, আর কাগজ বলছে লাগবে, রুলস বলছে লাগবে, এইটা মানুষ খাচ্ছে না। তারপরে কি করলেন অসীমবাবুরা? তারপরে যেটা করেছেন সেটা হচ্ছে ওই ভিডিওতে কি বলছেন? বলছেন অসীমবাবুর সাথে অমিত শাহের কথা হয়েছে, তিনি বলেছেন লাগবে না, ও আমরা ঠিক করে দেব। কবে ঠিক করবেন সেটাও বলে দিয়েছেন অসীমবাবু, বলেছেন ভোটের পরে এসব ঠিক করে দেওয়া হবে। কিন্তু আমাদের গ্রামে তো একটা কথা আছে, ওই ভোটের পরে আর ফস করে না, আছে না একটা কথা? আমাদের ভারতবাসীর অভিজ্ঞতা হলো যেটুকু একটা গভর্নমেন্টের পক্ষে সম্ভব সেটাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেন। যতটুকু মানুষের জন্য প্রতিশ্রুতি দেওয়া যায়, যতটুকু করা যায় না ততটুকুও প্রতিশ্রুতি দেয়। কখন? ভোটের আগে। ভোটের পরের অভিজ্ঞতা হলো যে সেই প্রতিশ্রুতির ছিটে ফোঁটা কার্যকরী হয় না। আপনাদের অভিজ্ঞতা আছে, এই নরেন্দ্র মোদী যার কথা বলা হচ্ছে, নরেন্দ্র মোদীর গ্যারান্টি, এ গ্যারান্টি এদিক ওদিক হয় না। প্রমাণ কি বলছেন? বলছে আমরা বলেছিলাম 3 তালাক বাতিল করব, করে দিয়েছি। মুসলমানদের 3 তালাক বাতিল হয়েছে। দেশের মানুষ, হিন্দুদের, নমশূদ্রদের কি হয়েছে, কি লাভ হয়েছে? হয়েছে কিছু? কিছুই হয়নি।
আর কি বলেছিলেন? 370 ধারা আমি বাতিল করে দেব। 370 ধারা বাতিল হয়েছে। নমশূদ্রদের কি হয়েছে? বাঙালিদের কি হয়েছে? আমি বলছি একটু হিসাব মিলিয়ে বলুন। কিছুই হয়নি, চার দোকানের গল্প ছাড়া আর কিছুই হয়নি। কিন্তু হয়নি কোনটা? যেটা হয়নি সেইটা বলুন, সেইটা স্মরণ করুন। আমি আপনাদের স্মরণ করে দিই, তারা নোট বাতিল করেছিলেন। সে 2000 টাকার নোট এখন আর পাওয়া যায় না। হ্যাঁ, গড়হাজির। মানে কীরকম অপদার্থ হলে একটা গভর্নমেন্ট, মানে মোদির মতো একজন প্রধানমন্ত্রী আর কখনো হয়েছে? ঢাকঢোল পিটিয়ে করলেন, 2000 টাকার নোট আনলেন, সেগুলো ইতিমধ্যে হাওয়া হয়ে গেছে। পান আর হাতে পান না। তিনি কি বলেছিলেন? সন্ত্রাসবাদ, দুর্নীতি, কালো টাকা, এই সবগুলো উদ্ধার হয়ে যাবে নোট বাতিল করলে। সন্ত্রাসবাদ গেছে? কাশ্মীরে কি এই কদিন আগেও তো ঘটেছে, ঘটেনি? ফলে ব্যর্থতাগুলো দেখুন। নরেন্দ্র মোদীর গ্যারান্টি মানেই হচ্ছে যেখানে মানুষের স্বার্থ জড়িত, দেশের স্বার্থ জড়িত, গরিব মানুষের স্বার্থ জড়িত, সে জায়গাতে 100-র মধ্যে জিরো, ফেল শুধু না, 20-25 পেয়ে ফেল না, জিরো। 2 কোটি বেকার না 3 কোটি বেকারের চাকরি প্রতি বছর। যুবকরা ভাবুন, চাকরি প্রার্থীরা ভাবুন কি হয়েছে, সেটা মাইনাস হয়ে গেছে। চাকরি যারা করতেন তারা রিটায়ার করেছেন, সেই জায়গায় তার লোক নিয়োগ হয়নি, সেই লোকগুলোও না হয়নি। স্বাধীনতার পর থেকে বেকার সমস্যা, বেকারের সংখ্যা সব থেকে বেশি এই সময় হয়েছে, একদম ডাহা ফেল। বলেছিলেন পেট্রোল ডিজেলের দাম কমাবেন, 60 টাকা 65 টাকা ছিল, 100 টাকা পেরিয়ে গেছে। আর তার সঙ্গে জড়িত আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি। গ্যাসের দাম কত ছিল নরেন্দ্র মোদী যখন এসেছিলেন? আমার মনে নেই, 300-400 টাকা ছিল। আজকে কত হয়ে গেছিল? 1300 টাকা। এখন একটু ভোটের আগে কমানো হয়েছে, তাও কত? তাও দ্বিগুণের বেশি।
আর বলেছিলেন সুইস ব্যাংক থেকে সমস্ত কালো টাকা এনে প্রত্যেকটা ভারতবাসীকে 15 লাখ টাকা করে অ্যাকাউন্টে জমা করবেন। জিরো অ্যাকাউন্ট, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হয়েছিল। কত কথা, মানুষকে কত দৌড়ঝাঁপ, কী কাজে লেগেছে সে অ্যাকাউন্ট? ফলে মানুষের স্বার্থ জড়িত যেখানে, খেটে খাওয়া মানুষের স্বার্থ যেখানে জড়িত, গরিব মানুষের স্বার্থ যেখানে জড়িত, প্রত্যেকটা জায়গায় মোদির গ্যারান্টি 100-র মধ্যে 0। এটা হয়েছে, তারা কথা রাখে না। ফলে আজকে অসীমবাবু কত বড় নেতা, কত বড় নেতা বলুন তো? তিনি বলছেন তার সাথে কথা হয়েছে অমিত শাহর, তিনি বলেছেন সব করে দেবেন। ইলেকশনের আগে, সবাই ইলেকশনের আগে দেয়, আর অসীমবাবু বোঝাচ্ছেন যে যেটা বললে আগে যদি বলতেন কাগজপত্র লাগবে না, তাহলে আজকে ঢেলে ভোট পেতেন। আর আজকে যেখানে মানুষ বিক্ষুব্ধ হয়ে গেল, উনি বলছেন ইলেকশনের পরে সেইগুলো করে দেবেন। অসীমবাবু, আপনি বিশ্বাস করেন? আপনি একটা ভিডিও করুন, ভিডিও করে বলুন যে আপনি বিশ্বাস করেন কি না। আপনি যুক্তির কথা বলেন, আপনি যুক্তি দিয়ে বলুন, যুক্তি দিয়ে আমার কথাটা খারিজ করুন। আর তারপরেও কথা হলো, অমিত শাহর সাথে আপনার কবে কথা হয়েছে, কোথায় কথা হয়েছে? কত বড় নেতা ভাবেন আপনি নিজেকে যে এই সমস্ত বিষয় নিয়ে আপনি নরেন্দ্র মোদীর সাথে কথা বলছেন? একটা মিথ্যে কথার একটা সীমা থাকে, আপনি সেই সীমা সেই সীমা পেরিয়ে যাচ্ছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, মানুষকে বিপদে ফেলছেন। এটা করার দরকার নেই। এমএলএ হয়েছেন, আর পাঁচটা এমএলএর মতো তাই রেনারে করে সময়টা কাটিয়ে যান, পেনশনটা পাবেন। আপনি এইগুলো কেন করছেন? এইগুলো করবেন না। আমি অন্য কথাগুলো বলছি না। আপনি দুদিন আগে আমাকে টেলিফোন করেছিলেন, করেছিলেন কি না? একবার না, দুবার করেছিলেন, একদিনে দুবার টেলিফোন করেছেন। করে কি বলেছেন? বলেছেন আপনি আমাদের গুরু, যেটুকু শিখেছি নাগরিকত্ব আন্দোলন আপনার কাছ থেকে শিখেছি, মানে আমাকে বলছেন।
অসীম সরকার বলছেন টেলিফোন করে, গত পরশুদিন দুবার টেলিফোন করেছেন, করে বলছেন যে যেটুকু উনি শিখেছেন আমার কাছ থেকে শিখেছেন, আমার বই পড়ে নাগরিকত্ব আইন শিখেছেন। এ কথাটা উনি মিথ্যে বলেননি, আমাদের সাথে ছিলেন, অনেক কথাই আলোচনা হয়েছে, কিছু শিখেছিলেন, বাকিটা আমার 5-7টা বুকলেট আছে পড়েছেন। আর এই যে ভিডিও করি তারও যে কথাবার্তা আমি বুঝতে পারি অনেক জিনিস, এইটা শুনেও উনি বলছেন। তা তার ঠিক আছে, শেখার তো কোনো, সবার কাছ থেকে সবাই শিখতে পারে, আমিও শিখি অনেকের কাছ থেকে, তার কাছ থেকে শিখতে কোনো অসুবিধা নেই। তা তিনি সেটা বলছেন, যেটা বলছেন সেটা তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। তিনি সেটা আমাকে টেলিফোন করে বলছেন, আমি তার জন্য তাকে নিন্দামন্দ করছি না, কিন্তু আমি বলছি যে তিনি যদি এইটা স্বীকার করেন তাহলে অন্তত এই কথাটুকুও অসীমবাবু স্বীকার করুন বা একটু মানুন। আমি যে কথাগুলো বলছি, যে অমিত শাহ যেটা বলছেন, প্রথম কথা আপনাকে বলেছেন কিনা এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। এটা আপনাদের পিঠ বাঁচাবার জন্য আপনারা করছেন, যদি বলেও থাকেন তাহলেও তিনি এটা ঠিক বলেননি। করলে তিনি আগে করতেন। তাদের সদিচ্ছা থাকলে ওই 2014 হলেও, 2014 বলছেন, 2014 সাল হচ্ছে ভিত্তিবর্ষ। 2014 সালের আগে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি এই ছয়টা সম্প্রদায় তিনটে দেশ থেকে এসছেন। তারা ওই যে বলেছেন না যে 2014-র আগে এসেছেন 20টা ডকুমেন্ট, ওনারা বলতেন একটা তালিকা, এরকম 20টার তালিকা দিয়ে বলতেন এর একটা ডকুমেন্ট দেখান 2014-র আগে এসেছেন, দেখাতে পারলেই আপনি নাগরিক। ওই যেমন আছে আসামে 71-এর 25শে মার্চের আগে আসলে নাগরিক, ওনারা এই আইন করতেন। তাহলে ওনারা এই আইন করতেন না যে বাংলাদেশি নিজেকে ডিক্লেয়ার করে আবেদন করতে হবে, তারপরে তার নাগরিকত্ব হবে কি হবে না তার ঠিক নেই, এরকম আইন তিনি করতেন না। আপনি নিজেই বুঝতে পারছেন, আপনি বলছেন যে আপনি দরখাস্ত করবেন না, আপনি এই দেশে জন্মেছেন ইত্যাদি ইত্যাদি। হতে পারে আপনি জন্মেননি, মানে এই দেশে জন্মগ্রহণ করেননি এটা জানি, হতে পারে আপনি ও দেশ থেকে এসে এখানে সিটিজেনশিপ সার্টিফিকেট হয়তো নিয়েছেন। শান্তনু ঠাকুর বলছেন, আগে বললেন যে আমি কেন করবো, আমি এই দেশের নাগরিক। মুকুটমণি অধিকারী বলছেন, মানে এই যে আপনারা নেতারা বলছেন যে আপনারা করবেন না, গ্রাউন্ড রিয়ালিটি যাই হোক, এইটা হচ্ছে ঘটনা। আপনার যদি কিছু না থাকতো, যদি সত্যি সত্যি করার প্রয়োজন হতো, যদি আপনার থেকে থাকে, আমি জানি না আছে কিনা, তাহলেও আপনি এটা করতে সাহস পেতেন না। এটা করলেই আপনার মেম্বারশিপটা চলে যেত, এমএলএশিপটা চলে যেত, মন্ত্রিত্ব চলে যেত। ওই যেমন আলোরানী সরকারের হয়েছে।
আপনারা অন্য লোককে করতে বলছেন কেন? বলছেন আপনারা ভিডিও করে বলুন, কেউ দরখাস্ত করবেন না। অমিত শাহ তো নিজেই বলেছেন যে আমরা তো কোনো সময়সীমা বেঁধে দেইনি যে 2024 সালের মধ্যে দরখাস্ত করতে হবে বা 2025 সালের মধ্যে করতে হবে বা 2026 সালের মধ্যে করতে হবে, বলেছেন অমিত শাহ। তা আপনারাও সেই কথা বলুন যে আমার নমশূদ্র ভাইয়েরা, আমরা আপনাদের বলছি, অমিত শাহ বলেছেন কেউ দরখাস্ত করবেন না। অমিত শাহ বলেছেন ভোটের পরে সব পাল্টে দেবেন, দরখাস্ত করতে হবে না, সবাইকে নাগরিক ঘোষণা করবেন, সেই দিন পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। কি আপনি এটা বিষয়, এত কথা আপনার যদি হয়ে থাকে, এই আমি যেমন বললাম এরকম একটা ভিডিও করে দিন না, করুন, পারবেন? কেন পারবেন না? যদি আপনাকে বলে থাকে অমিত শাহ, বলতে অসুবিধাটা কোথায়? ফলে এই সমস্ত বাদ দিন, বাদ দিয়ে পার্টির মধ্যে আছেন, বরং চেষ্টা করুন যে আমরা সবাইকে বলে দিচ্ছি কেউ বাংলাদেশি হিসেবে আবেদন করবে না। অমিত শাহ আপনি জেনে নিন, মানে আমি অসীম সরকারকে বলতে বলছি, আমি বলছি না, মুকুটমণি অধিকারীকে বলতে বলছি, আমি শান্তনু ঠাকুরকে বলতে বলছি যে আপনারা তিনজন বা এরকম যারা জগন্নাথবাবু টাবু আছেন তারা পরিষ্কার করে বলুন যে আমরা এই চারজন রানাঘাট এবং বনগাঁর প্রত্যেকটা নমশূদ্র, প্রত্যেকটা উদ্বাস্তু মানুষকে বলছি আপনারা নাগরিকত্বের দরখাস্ত করবেন না। অমিত শাহ বলেছেন এই আইন সব পাল্টাবেন, আপনারা সেই দিন পর্যন্ত অপেক্ষা করুন, পাল্টে দেওয়ার পর আপনারা নাগরিক হয়ে যাবেন। আপনারা এরকম একটা করুন, যখন আপনাদের এই কথা পরিষ্কার করে বলছেন, আপনারা করতে পারবেন না, কারণ এই কথা বলছে না, এটা হয় না। ভালো কিছু হওয়ার হলে ইলেকশনের আগে হতো, ভোটের পরে ফস করবে এরকম কোনো সম্ভাবনা খুব কম। আর যদি তা হয়, যদি তা হয়, সেটা একটা ব্যতিক্রম ঘটনা ঘটবে। হেরে যদি যায় ইন্ডিয়া জোটের কাছে, তাহলে তো আপনাদের বলার জায়গা হয়ে গেল, হেরে গেছে কি করব, তাই না? আপনারা তো এসব ধান্দায় আছেন, হেরে গেলে শহীদ হয়ে যাবেন। এবং এই শহীদ হওয়ার একটা সম্ভাবনা এবার আছে। শহীদ হওয়ার সম্ভাবনা যদি না থাকতো তাহলে এত ইডি দৌড়াদৌড়ি করার দরকার পড়তো না। 400 পার, 400 পার হওয়ার মতো অবস্থা হলে আপনারা এইসব লোকের পেছনে ইডি লাগাতেন না, অন্তত ইলেকশনের মধ্যে লাগাতেন না। দুর্নীতির বিরুদ্ধে অভিযান ঠিক আছে, সে দুর্নীতির বিরুদ্ধে অভিযান আমরা দেখতে পাচ্ছি, যে বন্ডে টাকা দিয়েছে, ইলেকশন বন্ডে, সে বেশি বরাত পেয়েছে। এর থেকে দুর্নীতি আর কি হয়? হয় কিছু এর থেকে বেশি দুর্নীতি? ফলে একটু চেপে যান, একটু চেপে যান। আপনি আমাকে তো যা বলেছেন তার মানে একটু গুরু বলে মানেন, তা আমার কথাটা একটু শোনেন, একটু চেপে যান, একটু চুপ থাকেন, আপনার এমএলএশিপ যাবে না। এইভাবে কাটান। আমরা যে কাজটা করছি, আমাদের একটু কাজটা করতে দেন। আমাদের এই কাজে এত বিঘ্ন সৃষ্টি না করলেও আপনি একজন অন্য আর পাঁচজনের মতো এমএলএ হিসেবে টিকে যাবেন। আপনার কাছে আজকে এই ভিডিওর মাধ্যমে এইটুকু অনুরোধ করে আমার এই ভিডিও, আমার এই বক্তব্য আজকে এখানে শেষ করছি। আপনাকে নমস্কার। আপনাকে মানে আমি অসীমবাবু বলতে বলতে শুধু অসীমবাবু হয়ে যাচ্ছে। আসলে আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।